Good morning everyone. আজ 18ই ফেব্রুয়ারি, রবিবার, উইকেন্ডের শেষ দিন। আর পিহুর জাস্ট আজকে অনেক দেরি হয়ে গেছে, এখন বাজছে ঘড়িতে 11:30। বাজার করে পিহুর চান হয়ে গেছে, পিহুকে চান করে মাসি এখন নিয়ে গেছে বাইরে রোদে। এবার আমি এই বল নিয়ে যাচ্ছি পিহুকে নিয়ে খেলবো বলে। আজকে রোদটা এখানে প্রচণ্ড দিয়েছে, মানে খুব গায়ে লাগছে রোদটা। কিন্তু শীতের যেমন সকালে আর সন্ধ্যাতে শীতটা লাগছে, কিন্তু দুপুরের দিকে এই টাইমে একদম ঠান্ডা নেই। এবার পিহুকে নিয়ে খেলবো, দেখা যাক। আর দীপ তো রান্না করছে, তাই আমি পিহুকে নিয়ে এখন বেরোবো। আর পিহু মাসির কাছে আছে, ও জামাগুলো সব দেখছে এক একটা। এবারে আমার সাথে খেলবে, আমাকে দেখলে একদম রেডি। পিহু, হ্যাঁ এটা কি? হ্যাঁ কি এটা? হ্যাঁ নিচে নামবে, নামিয়ে দিন, নামিয়ে দিন, নিচে নামবে পিহু। এই যে বল। কি কি বল কই? বল দেখালো। এই পিহু একটা দিদি চলে এসছে, আর পিহু তো দিদিকে দেখে খুব খুশি। হ্যাঁ এই কি বলছো? কিছুই বুঝতে পারছো না দিদি। বল খেলো। এই কদিন বৃষ্টি হচ্ছিল বলে এই কোয়ার্টারে আমাদের সামনে রুমগুলো একদম গাছ একটা বড় আছে, বড় গাছ থাকার জন্য চারদিকটা একদম নোংরা হয়ে গেছে, পাতা পড়েছে। এগুলো মেনলি ওদের মেনটেন্যান্স টিম থাকেই কোয়ার্টারের নিজস্ব, তারাই পরিষ্কার করে। তো ভালোই রোদ দিয়েছে, পুরো একদম সূর্য আমার দেখা, আর রোদের তেজটাও প্রচণ্ড, চারিদিক একদম। স্পোর্টস আছে আজকে, আজকে রবিবার দিদি স্পোর্টস আছে। কিসে কিসে প্রাইজ পাবে?
হোয়াইটের সবাই হোয়াইটের পরে।
জানি অমলিটা
কিসে কিসে নাম আছে তোমার?
একটাই আছে বেলুন দেবো।
কিসে? বেলুন তো
বল বেলুন আমাদের সব।
এই কোলে নিয়ে নিচে।
না বাকি
ওই দিদিও উপরে উঠেছে আর পিউ তাই উঠতে চাইছে উপরে। তুমি এখন ছোট, এখন উঠতে পারবে না, দেওয়ালে এখন উঠতে পারবে না, পড়ে যাবে, দিদিও নেমে যাবে এক্ষুনি। তুমি বল খেলো। হ্যাঁ
আমার কাছে
কই? হ্যাঁ বলে দাও, উপরে ওঠো না, পড়ে যাবে।
ক্লিপ করছি।
পিউ যে এখন বড় হয়ে গেছে বোঝা যাচ্ছে। পিউ এখন নিজেই স্লিপে উঠছে।
চলো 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 ক্লিপ করবো।
আগে আমরা ওকে চাপিয়ে দিতাম, এখন নিজেই স্লিপে উঠবে। ওই পড়ে যাবে।
চলো চলো করবে।
ও এখন চারদিক ঘুরছে এই চিলড্রেন্স পার্কের সব জায়গায়, এই দিক থেকে ওই দিক ছোটাছুটি। হ্যাঁ কি না উঠবে নাকি? ও উঠবে, তার জন্য আমাকে ডাকছে। চলো। এখন এখানে মাটিতে একদম পুরো বসে গেছে, আর বসে পাতা নিয়ে খেলছে একদম চুপচাপ এক মনে। এবারে খাওয়ার টাইম হয়ে যাচ্ছে, আস্তে আস্তে বাড়ি যেতে হবে। আর ওর সাথে ওর দিদি এখনো খেলেই যাচ্ছে। কি করছো তুমি? দেখছো সব শাক নিয়ে এসছে, গাছপালা। এবার তিনজনে মিলে রান্না করবে বলে রবিবার পিকনিক হবে নাকি?
দিদি বলো, এটা হলো পিকনিক, ঠিক আছে?
সবাই বাচ্চাদের খেলছে খেলনা, শুধুমাত্র খেলনাপাতিগুলো দরকার ছিল, তাহলেই হয়ে যেত।
যা বুনুকে রাখছি আমি, নিয়ে নিব।
আর পিউ সব দেখছে এখন থেকে, ও যাচ্ছে আনছে,
এইভাবে
আর পিউ দেখছে চুপচাপ।
দিদি বলু ওখানে আবার বসে আমার কাছে।
এখন ঘড়িতে বাজছে 12:45, আর পিউ জাস্ট খেলাধুলা করে নিজেই দেখছি আজকে বাড়ির দিকে আসছে। তাই ওকে ওটো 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 ওটো, হ্যাঁ ওটো ওটো ওটো, হ্যাঁ আবার ওটো, হ্যাঁ। পিউ নিজেই আজকে চলে এসছে, আমাকে নিয়ে আসতে হয়নি, নাহলে আসতে যায় না। আর নোংরা টোংরা ঘেটে একদম হাত ধোয়াতে হবে ওর। এই যে সন্ধ্যাবেলায় পিউ ঘুম থেকে উঠেই ওর যে খেলনাগুলো আছে সব সাজিয়ে রাখছে, সব খাটের ধারে ধারে রেখেছে পুতুলগুলোকে। ওর তো খুব পছন্দ ওগুলো।
Hickory dickory dock, tock tick tock.
উইকেন্ডেই যেহেতু আমাদের একটু সময় সন্ধ্যাবেলায় কিছু কেনাকাটা থাকে, তাই আজকেও এসছি আমি আর দীপ শপিং মলে, কিছু কেনাকাটা আছে। একটা ব্লেজার দেখলাম, আমার পছন্দ হলো, বেশ ফিটিংসটাও ভালো ছিল, তাই ব্লেজারটা কিনবো ভেবেছি।
ফিটিংসটাও ভালো আছে।
হ্যাঁ,
ফিটিংসটাও ঠিকঠাক আছে, ভালো লাগছে।
ঠিকই আছে। শপিং হলো, শপিংয়ে একটা অফার ছিল 1000 টাকার উপরে কেনাকাটা করলে, তো ব্লেজারটা কিনলাম, তো 1000 টাকার উপরেই হলো। একটা ব্যাগ পেলাম। আর এবার আমাদের এখন বাজছে 8:30, রুমের দিকে যাওয়া।
পিহু এখন বড় হয়ে গেছে বোঝা যাচ্ছে। আগে মা ওকে nailpolish লাগিয়ে দিত, এখন পিহু নিজেই নিজের পায়ে nailpolish লাগাচ্ছে। মাকেও এবার nailpolish লাগিয়ে দেবে পিহু, মাই আগে লাগিয়ে দিত। যাই হোক, আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করলাম। টাটা বন্ধু।